চট্টগ্রাম আমার প্রিয় শহর আমি এখানে ঢাকার পরে এটা সবচেয়ে বেশি বাংলাদেশের যে শহরটাতে গেছি সেটা চট্টগ্রাম এখানে আমার প্রচুর ভাই ব্রাদার আছে এবং আমার অনেক অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর যারা পরে বলে ফিল্ম মেকার হয়েছে এখন অনেকেই ছিল অঙ্কবাড়ি আমরা সারা দেশে যেমন আপনাদের এখানে যে দুটা আমরা এই মুহূর্তে আইডেন্টিফাই করছি এর মধ্যে একটা তো জপরে বলি খেলা মানে চিত্রগঙ্গের নাম বললে সবাই জানে জপরে বলি খেলা সো নাম আপনি যেরকম সিডনির কথা ভাবলে সিডনি অফের হাউস যে ইমেজটা আসে চিত্রগঙ্গের নাম বললে চিত্রগঙ্গের অনেক ইমেজ আসে তার মধ্যে জপরে বলি খেলা কিন্তু একটা ইম্পর্টেন্ট খুবই এসে কালচার ফেস্টিভাল রাইট তো জপরে এর পাশাপাশি আরেকটা

এবার এখানে আসার পেছনে প্রথমে উৎসবের যে এগুলো উৎসব বলতে শুধুমাত্র যে জাস্ট উৎসব তার মানে যেটা আমাদের কালচার হেরিটেজের সঙ্গে আমরা লিঙ্ক করতে পারি এরকম জিনিসগুলোর আমরা একটা তালিকা করার কাজ দিয়েছি আপাতত শিল্পকলা একাডেমিকে তারা তালিকাটা তৈরি করছে এই তালিকা হওয়ার পরে এগুলো আমাদের ক্যালেন্ডারের মধ্যে ঢুকবে ন্যাশনাল ক্যালেন্ডারে এবং আমরা ঢাকা থেকে এই কাজগুলোকে ফ্যাসিলিটেট করার চেষ্টা করব এটা মানুষেরই আয়োজন স্থানীয় পর্যায়ে হচ্ছে আর সরকারের কোনো সাহায্যের দিকে তারা কখনো তাকায়নি কোনো স্বীকৃতিও তারা চায়নি তারা তাদের কাজ করছে কিন্তু রাষ্ট্রের দায়িত্বটা কি রাষ্ট্রের দায়িত্বটা হচ্ছে তার দেশের মানুষদের করা ইম্পর্টেন্ট কাজগুলোকে তুলে ধরা পৃথিবীর কাছে এবং সেই কাজটা আমরা মনে করি আমাদের করা উচিত চুয়ান্ন বছর একটু দেরি হয়ে গেছে বাট বেটার লেট দেন নেভার আমরা চম্বরে বলি খেলা যারা আয়োজন করেন ওনারা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে আছেন ওনাদের সঙ্গে কালকে রাতে আমাদের মিটিং হয়েছে আর আমাদের যোগাযোগ হয়েছে আগামী বছর থেকে জম্বরে বলি খেলা আয়োজনের সঙ্গে যারা যারা আছেন তারা তো থাকবেনই তার সঙ্গে সংস্কৃতি মন্ত্রণালয় যুক্ত হবে এটা কয়েকটা ফর্মে কাজ করবে পুরস্কার দেওয়ার ক্ষেত্রে এটার কালচারাল সিগনিফিকেন্স আরও কী করে অ্যাপ্লিফাই করা যায় সেটার ক্ষেত্রে এটা আমরা ওনাদের সঙ্গে আমাদের মিনিস্ট্রি সামনে কি বলে অ্যাকশন প্ল্যান গুলো তৈরি করবে হেরিটেজের একটা ইম্পর্টেন্ট জিনিস হিসেবে আমাদের ক্যালেন্ডারের মধ্যে আমরা অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছি এটা আরো অনেক আগ্রহ ছিল একই সঙ্গে সম্পান বাইজ এটা বসুন শুরু হলো হয়তো আঠারো উনিশ বছর হয়েছে কিন্তু সাম্পান হাজার বছরের সেটা আমাদের জন্য এবং এই সাম্পান বাইচের সঙ্গে সংস্কৃতি মন্ত্রণালয় যুক্ত হচ্ছে আগামী বছর থেকে এর আয়োজনে জব্বার গড়ে খেলার সঙ্গে যখন আমরা যুক্ত হচ্ছি এটার সঙ্গে আমরা যুক্ত হবো এটা আমাদের আমরা যে এখন ক্যালেন্ডার তৈরি করছি আমাদের কালচার হেরিটেজ ফেস্টিভাল এইগুলোর একটা ক্যালেন্ডার চলছে সেই ক্যালেন্ডারের মধ্যে এই দুটো ইম্পর্টেন্ট এন্ট্রি হিসেবে অন্তর্ভুক্ত হচ্ছে এটা আমরা এখান থেকেই ঘোষণা করছি আর চিটাবাং দিয়ে শুরু হলো কিন্তু এই কাজটা শুধু চিটাবাং হবে তা সারা দেশে সব জায়গাতেই এই আগে আমি যেমন বলেছি তালিকার কাজ শুরু হয়েছে আমরা মনে করি এই কাজগুলো আমরা করে দিয়ে যাব এবং আমরা জানি আমরা অনেক লম্বা সময়ের জন্য আসিনি কিন্তু এই কাজগুলো পরবর্তীতে যারা গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে সরকার পরিচালনার দায়িত্বে আসবেন আমার স্থির বিশ্বাস তারা এই কাজগুলো কন্টিনিউ করবেন কারণ ভালো কাজ কেউ থামাতে চায় না সো আমি নিশ্চিত তারা এটা কন্টিনিউ করবেন